মাশরুম চাষ পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। বাংলাদেশে সাধারণত নিচের প্রজাতিগুলোর চাষ হয়ে থাকে। এর মধ্যে মিল্কি মাশরুম, বোতাম মাশরুম, সীতাকে মাশরুম, ঋষি মাশরুম উল্লেখযোগ্য। মাশরুম চাষের জন্য বীজ ভালো মানের এবং রোগমুক্ত হওয়া উচিত। প্রয়োজনে এটি স্থানীয় কৃষি অফিস, গবেষণা কেন্দ্র থেকে সংগ্রহ করা যায়। মাশরুম সাধারণত ঘরের ভেতরে প্লাস্টিক ব্যাগে, বাঁশের খাঁচায় বা ট্রেতে চাষ করা হয়। মাশরুম চাষের জন্য বিভিন্ন অব্যবহৃত জৈব উপাদান ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে ধানের খড়, গমের ভুসি, করাতকুড়া, কটন বর্জ্য কলা গাছের পাতা। মাশরুমের জন্য ধানের খড় সবচেয়ে জনপ্রিয়। মাশরুমের জন্য জীবাণুমুক্ত প্লাস্টিক ব্যাগে স্তরে স্তরে খড় ও স্পন সাজিয়ে দেওয়া হয়। ব্যাগে কিছু ছিদ্র করে বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হয়। ব্যাগ বন্ধ করে অন্ধকার ও আর্দ্র স্থানে রাখা হয়। বীজ লাগানোর পর 12 থেকে 15 দিন ব্যাগে সাদা সাদা ছত্রাক মাইসেলিয়াম ছড়িয়ে পড়ে। মাইসেলিয়াম ছড়িয়ে পড়ার পর ব্যাগের ছিদ্র দিয়ে মাশরুম গজাতে শুরু করে। চারা বের হওয়ার 3 থেকে 5 দিনের মধ্যেই মাশরুম সংগ্রহ উপযোগী হয়। স্বল্প পুঁজি ও ছোট পরিসরে শুরু করা যায়, ফলে নতুন উদ্যোক্তা তৈরি হয়। উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ ও বিপণন কাজে লোকবল দরকার হয়। উন্নতমানের মাশরুম বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব। ধান বা অন্যান্য শস্যের পাশাপাশি মাশরুম চাষ করে আয় বাড়ানো সম্ভব। বাংলাদেশে মাশরুম চাষের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল, কারণ বাংলাদেশের জলবায়ু মাশরুম চাষের জন্য আদর্শ, বিশেষ করে শীতকাল। ছাদ, বারান্দা বা ঘরের ভেতরেও মাশরুম চাষ সম্ভব।
মাশরুম চাষ করতে মাঠের যে জমি আমরা অন্যান্য ফসলের ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু মাশরুম চাষ করতে হয় সেই ধরনের কোনো ফসলি জমি ব্যবহার হয় না। বাড়ির আঙিনায় পরিত্যক্ত যে কোনো একটা ঘর থাকবে, সেই ঘরটাকে যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন তাহলে সেখানেই মাশরুম চাষ করা সম্ভব। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প তারই আওতায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং নতুন নতুন বেকার যুবক যারা আছে তারা এই কাজে উদ্বুদ্ধ হয়ে বেকারত্ব দূরীকরণের একটা সম্ভাবনা তাদের হাতে এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। মাশরুম একটা নিরাপদ ফসল। মাশরুম হচ্ছে এখন আমাদের যে নিরাপদ খাদ্য চাহিদার যে আলোকে আমরা কাজ করে যাচ্ছি, না, মাশরুম হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট মানে নিরাপদ একটা ফসল।
প্রাথমিক বিনিয়োগ কম হলেও লাভজনক ফলন পাওয়া যায়। বিভিন্ন কৃষি প্রশিক্ষণ কেন্দ্র থেকে মাশরুম চাষের প্রশিক্ষণ নেওয়া যায়। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির কারণে মাশরুমের বাজার চাহিদা দিন দিন বাড়ছে। মাশরুম শুধু একটি পুষ্টিকর খাদ্যই নয়, এটি একটি সম্ভাবনাময় কৃষিপণ্য। বাংলাদেশের যুব সমাজ ও কৃষকদের জন্য এটি হতে পারে একটি বিকল্প কর্মসংস্থান ও আয় বৃদ্ধির পথ। প্রয়োজন শুধু সঠিক প্রশিক্ষণ ও বাজার ব্যবস্থাপনা। মাশরুম একটি খুবই লাভজনক এবং জমির ব্যবহার না করে বাড়িতেই এটি উৎপাদন করা যায়।
মাশরুম অত্যন্ত একটা লাভজনক একটা ফসল বলে আমরা গণ্য করছি। এখন এই মুহূর্তে আমরা মাশরুম চাষকে আরও সম্প্রসারিত করার লক্ষ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুষ্টিয়া সদর নিরলসভাবে কাজ করে যাচ্ছে।